নমস্কার, আশা করছি সকলে খুব খুব ভালো আছেন। সবাই খুব ভালো থাকুন, এটাই ভগবানের কাছে বা ঈশ্বরের কাছে কামনা করি। তবে অনেক সময় আমাদের শরীরে কিছু কিছু সমস্যা দেখা দেয়, যেমন ধরুন দ্রুত হয়তো আপনার খুব চুল পড়ছে কিংবা হাতে পায়ের নখ খারাপ হয়ে যাচ্ছে বা সাদা হয়ে যাচ্ছে। দিনের মধ্যে সবসময় একটা ক্লান্তি বা দুর্বলতা বা অলসতা আপনাকে গ্রাস করছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে বা হঠাৎ হঠাৎ আপনার বুক ধড়ফড় করছে, আপনি খুব অল্প কাজ করে হাঁপিয়ে যাচ্ছেন, মাথা ঘোরাচ্ছে। এসব কিছু সিমটম যদি আপনি আপনার শরীরে বেশ কিছুদিন ধরে দেখেন তাহলে বুঝবেন আপনার শরীরে রক্তের পরিমাণ কমে গেছে বা শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কম হয়েছে। আজকের ভিডিওতে কিছু ঘরোয়া উপায়ের কথা বলবো যাতে রক্তের পরিমাণ যেটা আপনার কমে যাচ্ছে সেটা দ্রুত ইমপ্রুভ করবে, অর্থাৎ আপনার শরীরে হিমোগ্লোবিন বাড়বে। কোনো রকম ওষুধ ছাড়াই কিন্তু হিমোগ্লোবিন বাড়বে। সাপ্লিমেন্ট আমরা খেতেই পারি, কিন্তু সেক্ষেত্রে কি হয়, অনেক সময়তেই কনস্টিপেশনের একটা প্রবলেম তৈরি হয়। এছাড়াও 3 মাসের বেশি যদি সাপ্লিমেন্ট আপনি খান সেক্ষেত্রে শরীরে নানা ধরনের সমস্যা তৈরি হতে পারে। যেসব উপাদানগুলির কথা বলবো সেই উপাদানগুলি যে শরীরে শুধু হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াবে তা নয়, ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্টের চাহিদাও কিন্তু মেটাবে। এবার একটু আমাদের জেনে নেওয়া প্রয়োজন যে রক্ত কিভাবে তৈরি হয়। আমাদের হাড়ের মধ্যে এক ধরনের জালিকা টাইপের জিনিস থাকে যেগুলো রেড কালারের হয়, একে বলা হয় বোন ম্যারো। এই বোন ম্যারোতে রক্ত তৈরি হয়। আমাদের শরীরে স্প্লিন বা প্লীহা নামে একটি অর্গান আছে যেখানে রক্ত স্টোর হয় বা জমায়েত হয়। রক্ত আমাদের সারা শরীরে সার্কুলেট করে, শরীরের প্রত্যেকটা প্রান্তে কিন্তু রক্তের আনাগোনা আছে। রক্ত ঠিকঠাক সার্কুলেট হলে তখনই কিন্তু একটা টেম্পারেচার ক্রিয়েট হয়। তাই নর্মাল মানুষের শরীরে টেম্পারেচার 37 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। প্রত্যেক দিন আমরা যেসব খাবার খাই এবং তার থেকে যেসব পুষ্টি পাই সেই সব পুষ্টিকে শরীরের প্রত্যেকটা কোষে পৌঁছে দেয় রক্ত। আবার আমরা যখন কোনো মেডিসিন খাই সেই মেডিসিনটাও কিন্তু রক্তের মাধ্যমেই আমাদের শরীরে যেখানে ইনফেকশান হয়েছে কিংবা যে জায়গায় ব্যথা হয়েছে সেই জায়গায় গিয়ে কাজ করে।
এই রক্তই আমাদের শরীরে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের লেনদেনের প্রক্রিয়াকে সঠিকভাবে করে থাকে। সেলের মধ্যে অক্সিজেন পৌঁছে দেয় রক্ত, আর এই মেটাবলিক সিস্টেম চলার ফলে যে কার্বন ডাই অক্সাইড উদ্ভূত হয় সেই কার্বন ডাই অক্সাইডকে লাংস পর্যন্ত পৌঁছে দেয় রক্ত। এছাড়া আমাদের শরীরে যেসব মেটাবলিক সিস্টেম চলতে থাকে এবং এইসব মেটাবলিক সিস্টেম চলার ফলে যেসব ওয়েস্টেজ তৈরি হয়, যেমন অ্যামোনিয়া, ইউরিয়া, এই জাতীয় দূষিত পদার্থগুলোকে ব্লাড কিডনি পর্যন্ত পৌঁছে দেয় এবং কিডনি কী করে, কিডনি তার ডায়ালিসিস সিস্টেমের মাধ্যমে এই বর্জ্য পদার্থগুলোকে শরীর থেকে বার করে দেয়। রক্ত আমাদের শরীরে এইভাবে কাজ করে। রক্তের দুটো পার্ট আছে, সলিড এবং লিকুইড। লিকুইড পার্টটা মোটামুটি 55% মতো। লিকুইড পার্টের মধ্যে আছে প্লাজমা, আর রক্তের মূল উপাদান অর্থাৎ আরবিসি, ডাব্লিউবিসি এবং প্লেটলেট থাকে রক্তের সলিড পার্টের মধ্যে। রক্তের সলিড পার্ট আরবিসির মধ্যে থাকে হিমোগ্লোবিন এবং আয়রন। এক একটি আরবিসির মধ্যে থাকে 27 কোটি হিমোগ্লোবিন। যখন শরীরে রক্ত কমে যায় তখন আরবিসির পরিমাণ কমে যায় এবং আরবিসির পরিমাণ কমে গেলে হিমোগ্লোবিন কমে যাবে, আর তখনই আগে যে সিমটমগুলোর কথা বলেছি সেই সিমটমগুলো দেখা দেবে। এবার বলি ডাব্লিউবিসি কী করে। ডাব্লিউবিসির মধ্যে থাকে লিম্ফোসাইট, মনোসাইট এবং নিউট্রোফিল। ধরুন আপনার শরীরে কোনো কীটপতঙ্গ কামড়ালো এবং সেই জায়গায় জীবাণু ঢুকে গেল, তখন আমাদের ইমিউন সিস্টেম আমাদের ব্রেনের মধ্যে একটা মেসেজ দেয় যে ওই জায়গায় ব্যাকটেরিয়ার ইনফেকশন হয়েছে। তখন আমাদের ব্লাড নিউট্রোফিলকে খবর দেয় এবং নিউট্রোফিল এসে সেই সব জীবাণুগুলোকে ধ্বংস করে দেয়। জীবাণুগুলো ধ্বংস হওয়ার ফলে ওই জায়গায় একটা পুঁজের মতো জিনিস তৈরি হয়, ওই পুঁজটাকে খেয়ে নেওয়ার কাজ করে মনোসাইট। আবার আমাদের শরীরে যখন কোনো ভাইরাল ইনফেকশন হয় তখন সেই ভাইরাসটাকে ধ্বংস করার কাজ করে লিম্ফোসাইট। এইভাবে লিম্ফোসাইট, মনোসাইট এবং নিউট্রোফিল এই তিনটি জিনিস আমাদের শরীরকে জীবাণু থেকে রক্ষা করে। এবার আসি প্লেটলেটের কথায়। প্লেটলেট হচ্ছে আমাদের শরীরের এক ধরনের প্রাকৃতিক আঠা জাতীয় যেটা বোঝায় সেই জিনিস, যেটা আমাদের শরীরে যখন কোনো আঘাত লাগে এবং তার ফলে রক্তক্ষরণ হয়, সেই রক্তক্ষরণকে বন্ধ করার কাজ করে এবং সেই আঘাতের জায়গাটাকে রিপেয়ার করার সাহায্য করে। এই প্লেটলেট যখন 2 লাখ থেকে 2.5 লাখ থাকে তখন আপনি শক্তিশালী এবং তরতাজা থাকবেন, কিন্তু যদি 1.5 লাখের নিচে চলে যায় তখন শরীরে নানা সমস্যা দেখা যাবে, যেমন ক্লান্ত হওয়া, তাড়াতাড়ি হাঁপিয়ে ওঠা ইত্যাদি। এবার জানতে হবে হিমোগ্লোবিন কেন কমে যায়। ধরুন একটি বালতিতে প্রতিদিন আপনি জল ঢালছেন, কিন্তু বালতির মধ্যে 4-5টা ছিদ্র আছে যেটা আপনি লক্ষ্য করেননি, তাই জল দেওয়ার পরও বালতিটা পুরোপুরি ভর্তি হচ্ছে না।
পুরোপুরি বালতিটা কখনোই ভর্তি হবে না যতক্ষণ সেই ছিদ্রগুলোকে মেরামত করা হচ্ছে। আমাদের শরীরেও হিমোগ্লোবিন কমে গেলে সেই কমে যাওয়ার কারণগুলোকে আমাদের খুঁজতে হবে। একটা কারণ হতে পারে যে আমাদের পেটের মধ্যে যে অ্যাসিড আছে তার পিএইচ লেভেল খারাপ হয়ে যাওয়া। আমাদের স্টোমাকে যে অ্যাসিড আছে তা পুরোপুরি অ্যাসিডিক হতে হবে, যা আমাদের খাবার পোড়াতে, জ্বালাতে বা হজম করতে সাহায্য করতে পারে। যখন এই পিএইচ লেভেল খারাপ হয়ে যায় বা অ্যালকাইন হয়ে যায় বা নিউট্রাল হয়ে যায়, তখন আমাদের শরীরে আমরা যে খাবার খাবো সেই খাবার থেকে আয়রনের অ্যাবজর্পশন হবে না। শুধু তাই নয়, ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট অর্থাৎ শরীরের যাবতীয় পুষ্টির শোষণ ঠিকঠাক হবে না। যখন আমাদের স্টোমাকের পিএইচ লেভেল খারাপ হয়ে যায় তখন স্টোমাকের ওপর যে স্পিনটার থাকে সেই স্পিনটারটা লুজ হয়ে যাবে। স্টোমাকের মধ্যে যখন অ্যাসিড থাকে তখনই সেটা বন্ধ থাকবে। অ্যাসিড অ্যালকাইন হয়ে গেলে তখন নার্ভাস সিস্টেমের মাধ্যমে স্পিনটারকে খোলার নির্দেশ দেওয়া হবে, কারণ তারা জানবে যে স্টোমাকের মধ্যে অ্যাসিড নেই, তাই স্পিনটারটা ধরে রাখার কোনো কাজ করার প্রয়োজন নেই এবং এর ফলে কী হবে, স্পিনটা ঢিলা হয়ে যাবে আর তখনই আমাদের হজমের সমস্যা তৈরি হবে, টক ঢেকুর উঠবে, নানান রকম সমস্যা তখন দেখা যাবে। তাই স্টোমাকের পিএইচ লেভেল ঠিক রাখাটা কিন্তু জরুরি। এই পিএইচ লেভেল ঠিক রাখার জন্য আপনি অ্যাপেল সাইডার ভিনিগার খেতে পারেন। 1 চামচ অ্যাপেল সাইডার ভিনিগার আপনি খালি পেটে খেতে পারেন কিংবা ভরা পেটেও খেতে পারেন, মানে খাবার খাওয়ার কিছুক্ষণ পরে আপনি খেতে পারেন, কিংবা আপনার যখন হজমের সমস্যা হচ্ছে তখন 1 চামচ অ্যাপেল সাইডার ভিনিগার আপনি খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার যে অ্যাসিডিটির সমস্যা হচ্ছে সেটা অনেকটা কমে যেতে পারে। কিংবা আপনি লেবু জল খেতে পারেন। প্রতিদিন সকালে লেবু জল খেলে পেটের অ্যাসিডিক ভাব বজায় থাকে। অ্যাসিডিক লেভেল খারাপ হয়ে গেলে আমরা যে খাবার দাবার খাই তার থেকে B12-এর অ্যাবজর্পশন কমে যায়। B12-এর অ্যাবজর্পশন যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যামেনিয়ার টেন্ডেন্সি শুরু হতে শুরু করে। B12 এমন একটি জিনিস যা আমাদের হিমোগ্লোবিন প্রোডাকশানের কাজ করে। মহিলাদের বেশি পিরিয়ডস হলে সেক্ষেত্রেও কিন্তু হিমোগ্লোবিনের পরিমাণ কমে যেতে পারে। আবার যাদের পাইলসের সমস্যা আছে সেক্ষেত্রেও কিন্তু হিমোগ্লোবিনের পরিমাণ কমে যেতে পারে। এইসব ক্ষেত্রে বাঁধাকপি একটি প্রাকৃতিক উপাদান। বাঁধাকপি খেলে কিন্তু আলসার খুব দ্রুত রিপেয়ার হয়।
আর কিছু অ্যান্টিবায়োটিক আছে যেগুলো খাওয়ার ফলে কিন্তু হিমোগ্লোবিন কমে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখা যায়। সেক্ষেত্রে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে সেই অ্যান্টিবায়োটিকটাকে চেঞ্জ করতে হবে। আমাদের লিভারের নিচে ছোট্ট একটা যন্ত্র থাকে যাকে বলা হয় গল ব্লাডার। আমাদের পিত্ত বা বাইল এসে সেই গল ব্লাডারে জমা হয়। যাদের গল ব্লাডার অপারেশন হয়েছে সেক্ষেত্রে কিন্তু তাদের বাইলের প্রোডাকশন কমে যেতে দেখা যায়, পিত্তরস কম তৈরি হয়, লিভার পিত্তরস কম তৈরি করে বা তৈরি করলেও তা ডিরেক্ট ছেড়ে দেয়। এক্ষেত্রে আমাদের হজম প্রক্রিয়ায় যে সিস্টেম আছে সেখানে ফ্যাট সলিউবল যে ভিটামিনগুলো আছে, যেমন vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে, এই ভিটামিনগুলো পিত্তকে ডাইজেস্ট করে। যখন এখানে কোনো রকম অসুবিধা হয় সেক্ষেত্রে কি হয়, B12-এর শোষণ কমে যায়। আর B12-এর অ্যাবজর্পশন যখন কমে যাবে তখনই কিন্তু অ্যানিমিয়ার টেন্ডেন্সি বাড়বে। যখন শরীরে হিমোগ্লোবিন কমে যায় তখন আপনি সজনে পাতা খেতে পারেন। সজনে পাতাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে গুঁড়ো করে নিয়ে প্রতিদিন 1 চামচ থেকে 1.5 চামচ সজনে পাতার গুঁড়ো খেতে পারেন, সজনের ডাঁটা খেতে পারেন। তেল ছাড়া শুকনো খোলায় ভাজা ছোলা ভাজা খেতে পারেন। 2-3 মুঠো ছোলা ভাজা চিবিয়ে খান, আখের গুড় খেতে পারেন। 10-15 দিনের মধ্যেই কিন্তু আপনি উপকার পাবেন। এছাড়াও ডুমুর কিংবা মোচা, যেগুলোর মধ্যে আয়রন আছে, বেদানার রস, এগুলো খেতে পারেন, বিটরুটের জুস খেতে পারেন। আর মাছের মধ্যে শিঙি, কই, মাগুর, এইসব মাছের মধ্যেও কিন্তু হিমোগ্লোবিন বাড়ানোর একটা ক্ষমতা আছে। এই সব জিনিসগুলো যদি আপনি খান সেক্ষেত্রে কিন্তু আপনার হিমোগ্লোবিনের পরিমাণ বাড়বে। তবে এতেও যদি আপনার কাজ না হয় কিংবা আপনার শরীরের নানান রকম সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
Thanks for watching.